আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমরা একটা অফার নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেটা কিভাবে করবেন ভিডিওতে সেটাই আমরা বলার চেষ্টা করব। পাশাপাশি বাছাইকৃত সকল ব্র্যান্ডের সেরা কিছু ল্যাপটপ নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওর শুরুতে মোটামুটি বেশ কিছু ল্যাপটপ থাকবে, যেগুলিতে থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটু মিনিমাম প্রাইসে, এবং ভিডিওর শেষ দিকে আমরা G eight, G seven, three sixty degree convertible সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং ভিডিওর একদম শেষে আপনারা পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ। তো সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কি ল্যাপটপ আছে আমাদের আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা এইচপি দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এটার সাথে যদি প্রাইস, এটার কনফিগারেশন এবং কোয়ালিটি এই তিন চারটা দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি, আমার দেখা মতে বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে H P EliteBook seven three five G five, যেটা হচ্ছে রাইজেন সেভেন প্রসেসর দিয়ে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন ওয়ান জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা thirteen point three inch narrow bezel display. সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা একদম চকচকে টাইপের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপটা দীর্ঘ তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা স্টক চলে এসেছে, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four nine five S. এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, আপনারা যদি কাছ থেকে দেখেন, দেখলে মনে হবে যে এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T four nine five S, যেটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, চোদ্দ inch matte display, one eighty degree view angle, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup, type C Thunderbolt charging port, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাবা যায় যে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এরকম একটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। এখনই মনে হবে অনেকের কাছে আমাদের প্রাইসটা একটু বেশি। আমরা তাদেরকে রিকোয়েস্ট করব যে ভাই, আমাদের প্রোডাক্টগুলোর একটু কোয়ালিটি আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, ইভেন ল্যাপটপটা খোলা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আর এজন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। That's why price কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে ভাইরাল টাইপের laptop H P EliteBook eight four zero G six. তবে আমাদের কাছে যে জি সিক্সটা আছে সেটা হচ্ছে একটু ডিফারেন্ট কনফিগারেশনের।
আসুন আমরা একটু কোয়ালিটিটা দেখে নেই এবং কনফিগারেশনটা জানি। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। এটাই হচ্ছে এটার একটা ডিফারেন্ট কনফিগারেশন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, original Windows eleven officially life time licence copy সহকারে একদম ফ্রেশ কোয়ালিটির এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন এটা যেরকম আমাদের কাছে এইচপি ছিল, সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডও আছে, আমরা সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, আমি একটু লুকিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে T four eight zero, just এটা হচ্ছে মডেল দেখতে পাচ্ছেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন Nvidia two G B dedicated graphics. এই ল্যাপটপটার এনভিডিয়া যে গ্রাফিক্সটা আছে, আমি একটু আপনাদেরকে গ্রাফিক্স কার্ডের মডেলটাও দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিওর মাধ্যমেই সবকিছু ইনফরমেশন নিয়ে আপনারা ডিসিশন নিতে পারেন। Nvidia GeForce M X one five zero two G B dedicated graphics, আট জিবি পাচ্ছেন share graphics, dual battery facility আছে, যেটা দ্বারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ব্যাটারি ওয়ান এবং ব্যাটারি টু। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। দুইটা ভেরিয়েন্ট যেমন আছে, একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড আর একটা হচ্ছে এইচপি এলিটবুক। যার যেরকম ব্র্যান্ড বা যার যেরকম পছন্দ, প্রত্যেকটারই ইনশাল্লাহ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই তিনটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। এর মাঝে আমরা আরেকটা ল্যাপটপ রেখেছি, সেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন ফাইভ, দেখতে পাচ্ছেন টি ফোর নাইন ফাইভ। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor. এটাতেও পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy web camera সহ ফেস আইডি ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং এবং ল্যাপটপ প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ লুকে আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটাতেও তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ল্যাপটপই ছিল ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। আমরা পাঁচটা ল্যাপটপ দেখিয়েছি। বর্তমান সময় একটু মিনিমাম বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান, এর কোনো বিকল্প নাই। তবে হ্যাঁ, কোয়ালিটি, কন্ডিশন অথবা কনফিগারেশন অথবা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস বিভিন্ন রকম হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। আমরা সবসময় অথেন্টিকের উপরে আছি এবং অথেন্টিক সেল করে থাকি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইসটাও একটু বেশি হয়ে থাকে।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে কিন্তু মোটামুটি এইচপি এলিট বুকের জি সেভেন এর দিন শেষ হয়ে আসতেছে, এখন মোটামুটি জি এইট এর দিন চলে এসছে। তো আমাদের কাছে কিন্তু এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দিয়ে জি এইট এর Core i five, Core i seven, Ryzen five এবং রাইজেন সেভেন সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। একদম কানায় কানায় একটা কনফিগারেশন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, fully fresh condition, original Windows eleven, life time license copy সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আমাদের স্টকে সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা আরেকটা জি এইট দেখাবো, সেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, যার মডেল হচ্ছে eight four five G eight. এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো সিরিজ, যেটা হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর, রাইজেন ফাইভ প্রো ক্যাটাগরির। সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। আর আমাদের কাছে যত ল্যাপটপই আপনারা দেখেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু আমরা ব্যাটারি হেলথ একটা কনফার্মেশন কাস্টমারকে দিয়ে থাকি। সেটা হচ্ছে আপনারা এইটটি থেকে নাইনটি পার্সেন্টের পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপেই ব্যাটারি হেলথ থাকবে, ব্যাটারিটাও কিন্তু অরিজিনাল থাকবে। সেক্ষেত্রে ব্যাটারির লং লাস্টিং এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু দুর্দান্ত আপনারা পাবেন। তো H P EliteBook eight four five G eight, Ryzen five Pro five thousand series processor, যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five eleven generation equivalent, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ ফোরের বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ সুপার কোয়ালিটি অবস্থায় পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এটার পাশাপাশি আমাদের কাছে রাইজেন সেভেন এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা একটু মিনিমাম প্রাইজের ভিতরে ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। তবে এই ল্যাপটপগুলো যারা পারচেস করতে চান তারা একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ল্যাপটপগুলো বর্তমান বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোয়ালিটি থাকে, ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, ডিসকোয়ালিটি ল্যাপটপ থাকে। আপনারা আপনাদের কষ্টের টাকায় যদি একটা কালার করা, সার্ভিস করা বা ডিসকোয়ালিটি ল্যাপটপ কিনেন, সেটা কিন্তু দুঃখজনক, হয়তো প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। তবে আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির নিশ্চয়তা, যার জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপ খুব ক্লোজলি কাছ থেকে দেখিয়ে দেই, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলেই আমাদের কথা এবং কাজকর্মে মিল আছে কিনা। আমরা কোনো কখনোই ডিসকোয়ালিটির ল্যাপটপ সেল করি না, ফুললি ফ্রেশ কন্ডিশন। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে H P EliteBook X three sixty degree one zero three zero G four.
কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সব ধরনের ফিচার সহকারে thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, three sixty degree convertible। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটার আমি সর্বপ্রথম একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা লুকিংটা খুব সুন্দর। ল্যাপটপটা fully metal build, military grade certified আছে এই ল্যাপটপটাতে। মডেলটা হচ্ছে ডেলের Latitude series seven four two zero। এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, touch screen। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। Type C Thunderbolt charging port থাকাতে ল্যাপটপটা দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের স্টকে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বেশ কিছু ল্যাপটপ আছে। আসুন, সেই ল্যাপটপগুলো আমরা একটু এক নজর দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে ভিক্টাস ফিফটিন, যেটা হচ্ছে brand new open box laptop, Ryzen five five thousand H ক্যাটাগরির processor, four G B dedicated graphics, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch display দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটাও একটা brand new open box laptop, যেটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে পাচ্ছেন fifteen point six inch touch screen, three sixty degree convertible display। এটার কালার হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। নেক্সট যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্তমান বাজারে যখন ছিল, এটা কিন্তু মোটামুটি চার লাখ টাকা প্লাস প্রাইস ছিল। আমরা একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা দিব আপনাদেরকে, ডিসকাউন্ট প্রাইস আছে। এটা হচ্ছে Dell Precision five five six zero, Core i seven eleven generation, H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four K OLED touch screen display, যেটা গ্লোসি টাইপ, এবং ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। কেউ যদি specially two D three D টাইপের ভিডিও মডেলিং, রেন্ডারিং এবং ফোর কে এইট কে রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। নেক্সটে ভিক্টাসের আরেকটা ভেরিয়েন্ট আছে, কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর। এটাও একটা সিলপ্যাক ল্যাপটপ ছিল এবং লাস্ট মোমেন্টে মিনিমাম প্রাইজে ডেলের একটা ল্যাপটপ পাবেন, সেটা হচ্ছে Core i seven eight generation, H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জিটিএক্স এর one zero five zero, four G B dedicated graphics, পনেরো পয়েন্ট ছয় inch full H D I P S matte display. এটা একদম মিনিমাম প্রাইস, মাত্র sixty five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় গিফট আইটেম, যেমন two in one combo pack হতে পারে, ওয়্যারলেস মাউস, ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস প্যাড। আমরা আমাদের গিফট আইটেম বিভিন্ন সময় বিভিন্ন রকম চেঞ্জ করে থাকি কাস্টমারের সুবিধার্থে, কারণ এক এক কাস্টমার এক এক রকম গিফট আইটেম পছন্দ করে থাকে। সো আমরা সবসময় আপনাদের পছন্দটাকে প্রায়োরিটি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। এই সবগুলো ল্যাপটপ কিন্তু আপনারা ঘরে বসে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেতে পারেন। যদি প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।